এখানে জুনিয়র চিকিৎসকরা তারা নাগারে বসে রয়েছেন এবং তারা জাস্টিস ডিমান্ড করছেন। এবং এখানে সবথেকে বড় কথা তনয়া, যে এখানে কিন্তু সবাই যারা জুনিয়র চিকিৎসক, সাধারণ মানুষ, সবকিছু সংক্ষিপ্ত হয়ে গিয়েছেন। বারবার যেটা বলছি যে তারা আজকে নাগরিক আন্দোলনের রূপ দিয়েছেন এই অভয়ার জন্য we want justice demand. আমরা একটু কথা বলবো। এখানে আপনারা রাতভর বসে রয়েছেন। গতকাল আমরা দেখলাম টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হলো অভয়ার খুন ধর্ষণ মামলায়। সেই সঙ্গে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে প্রথম থেকে আপনারা অভিযোগ করে এসেছিলেন, সবকিছু নাটের গুরু সন্দীপ ঘোষ, আপনারা বারবার বলেছিলেন, আপনাদের কি এবার প্রত্যয় দ্বিগুণ হয়েছে?
দেখুন, অবশ্যই আমরা একটা আমাদের আন্দোলনের বড় জয় হিসেবে দেখছি। কালকে টালা থানার ওসি এবং আরজিকরের এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের স্যারের অ্যারেস্ট। আমরা প্রথম থেকে বারবার বলে এসেছি, স্কেপ গোট নয়, বলির পাঁঠা নয়, মাথাদেরকে ধরতে হবে। তার দুটো জিনিস হলো, আমরা চাই আরও যারা তথ্য প্রমাণ লোপাট করেছে প্রত্যেককে সিবিআই তদন্তের আওতায় নিয়ে আসুক এবং অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করার বা জিজ্ঞাসাবাদ করা এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক। আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় বসতে বারবার চেয়েছি, সেটা ভেস্তে গেছে। আমরা আবার চাইবো মুখ্যমন্ত্রী যাতে অবিলম্বে একটা ট্রান্সপারেন্সি বজায় রেখে আমাদের সাথে আলোচনায়, আমাদের জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে প্রতিনিধিদের সাথে আলোচনাতে বসে এবং এই সমস্যার সমাধান অবিলম্বে করার চেষ্টা করে।
আচ্ছা, আপনারা তো বারবারই বলছেন মুখ্যমন্ত্রী যাতে আসেন বা তার সঙ্গে আলোচনায় আপনারা ভীষণভাবে আগ্রহী। গতকাল তো আমরা দেখলাম আপনারা গেলেন, বৃষ্টিতে ভিজলেন, মুখ্যমন্ত্রী বললেন মিটিং না করতে চান আপনারা চা খেয়ে আসুন তার বাড়িতে। তারপরে আপনারা সমস্ত তারা যে শর্ত দিলেন সব শর্তে রাজি হয়ে আপনারা বললেন মিনিটসে সই করে আপনারা আলোচনা করতে রাজি, তারপরেও কেন হলো না? আজকে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে আপনারা 9টা বাজিয়ে দিয়েছিলেন, সেই জন্য আর সময় ছিল না।
দেখুন, আমরা 35 দিন এখানে, গতকাল 35 দিন ছিল, আজকে 36 দিন হয়ে গেল। আমরা 36 দিন আন্দোলন করছি এবং এইখানে স্বাস্থ্য ভবনের সামনে আমাদের অবস্থান আজকে 6 দিন হয়ে 6 দিনে পরিণত হলো। আমরা এতদিন অপেক্ষা করতে পারছি, মুখ্যমন্ত্রী 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করতে পারলেন না। সদিচ্ছা তো আমাদের তরফ থেকে আছে বলেই আমরা বারবার ছুটে যাচ্ছি। উনি প্রশাসনিক জায়গা ছেড়ে ওনার বাড়িতে বাসভবনে আমাদেরকে বৈঠকে ডাকলেন। আমরা চেয়েছিলাম যে প্রশাসনিক কোনো ভবনে তাদের এই আমাদেরকে ডাকা হবে, কিন্তু সেখানে আমরা আলোচনাতে রাজি বলে আমরা তার বাড়ি অবধি পৌঁছে গেছি এবং আলোচনা করতে চেয়েছি। আমরা ভিডিও স্ট্রিমিংয়ের দাবি থেকে সরে এসেছি, আমরা ভিডিও রেকর্ডিংয়ের দাবিও তারা রাজি হননি, সেটা থেকেও আমরা ভিডিওর কপি দেওয়ার রাজি হননি, সেটা থেকেও আমরা সরে এসেছি। আমরা চেয়েছিলাম যে কোনো মূল্যে আলোচনাটা হোক। আমরা মুখ্যমন্ত্রী থেকে এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী থেকে এরকম ব্যবহার আশা করিনি। আমরা অত্যন্ত হতাশ তাদের ব্যবহারে। আমরা চাই অবিলম্বে তারা আবার জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে নেতৃত্ব আছে তাদেরকে আবার ডাকুক এবং তাদেরকে আবার আলোচনার মাধ্যমে এই সমস্ত দাবিগুলো মেনে নিক এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, সিবিআইকে তাদের সাহায্য করুক তথ্য প্রমাণ দিয়ে।
আচ্ছা, আরেকটা বিষয় বলতেই হয়, অভিজিৎ মন্ডল টালা থানার ওসি, তার বিরুদ্ধে প্রথম থেকে আপনারা অভিযোগ করে এসেছেন। বিনীত গোয়েলের পদত্যাগ আপনাদের 5 দফা দাবির মধ্যে অন্যতম দাবি। সেই জায়গা থেকে কলকাতা পুলিশের ইতিহাসে এটা কতটা লজ্জার যে একজন ওসিকে কর্তব্যরত ওসিকে, তাকে সিবিআই গ্রেফতার করেছে।
হ্যাঁ, এটা অবশ্যই আমরা তো কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে বারবার বারবার আমাদের আন্দোলন মঞ্চ থেকে বারবার আমি দাবি তুলেছি, কলকাতা পুলিশের অবস্থান খুবই ধিক্কারজনক। কলকাতা পুলিশ 9 তারিখের যে ঘটনা, খুন ও ধর্ষণের ঘটনা, সেখানে এভিডেন্স টেম্পারিংয়ে যেমন করেছে, তেমন 14 তারিখে আরজিকরের ওপর যে হামলা হয়েছে, 7000 মব ঢুকে আরজিকরের অবস্থান মঞ্চ ভাঙচুর করেছে, এমার্জেন্সি বিল্ডিং ভাঙচুর করেছে এবং ক্রাইম সিন অব্দি পৌঁছানোর চেষ্টা করেছে তারা। সেটাকে কলকাতা পুলিশ প্রথমত আটকাতে পারেনি, কার্যত অসহায় হয়েছিল তারা এবং নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা এই অবস্থা, এটা কলকাতা পুলিশের এই ভূমিকাকে ধিক্কার জানাই। আমরা বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে, আমাদের অপসারণের দাবিতে আমরা অভিযান করেছিলাম লালবাজারে। আমরা চাই সিবিআই এনাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসুক। বিনীত গোয়েলের অপসারণের দাবি আমাদের এখনও আছে এবং সেটা যাতে সম্পন্ন হয় এবং কলকাতা পুলিশ তার ব্যর্থতা দায় স্বীকার করুক, এটা আমরা চাই।
আরো অনেকের সঙ্গে কথা বলবো, আরো অনেকে রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আপনিও তো একজন জুনিয়র চিকিৎসক, আপনিও জুনিয়র চিকিৎসক, আপনারা এখানে জুনিয়র চিকিৎসক কে রয়েছেন? আর কে রয়েছেন এখানে? আপনার আপনি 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 কে?
আমরা হোলি চাইল্ড ইনস্টিটিউটের তরফ থেকে এসেছি, এদের সবাইকে একটু আপেল দিচ্ছি। আর ইসরোর মৌমিতা, যে চন্দ্রায়নে সাফল্য সবাই জানেন, ও আমাদের স্কুলের এক্স স্টুডেন্ট, ও এদের জন্য পি সেফ আর ওয়েট টিস্যু পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি প্রচুর সাধারণ মানুষ আপনাদেরকে এসে খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, এটা সাধারণ মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এখানে এসেছিলেন বলেছিলেন সবার দেওয়া খাবার খাবেন না, কিভাবে নিচ্ছেন বিষয়টা?
দেখুন, সাধারণ মানুষের যে জনসমর্থন আমরা পেয়েছি, আমরা আপ্লুত। আমরা চাইলেই যে কোনো টাইমে, যে কোনো সময় তারা খাবার দিয়ে যাচ্ছেন এবং আমরা চাই জনসমর্থন এইভাবে আমাদের উপর বজায় থাকুক এবং আমাদের যে আন্দোলনে তারা সাহায্য করছেন এইভাবে, এই সাহায্যের ফলে সরকার প্রশাসনের উপর যে চাপ সৃষ্টি হচ্ছে, তার ফলেই ক্রমশ আমরা আমাদের তদন্তের অগ্রগতি দেখতে পাচ্ছি। যেমন কালকে টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছেন এবং সন্দীপ ঘোষ স্যার খুন ও ধর্ষণের মামলায় অ্যারেস্ট হয়েছেন। আমরা চাই সাধারণ মানুষের সমর্থন এইভাবেই থাকুক আমাদের সাথে।
সাধারণ মানুষ সমর্থন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যা দেবে খাবেন না, কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষ আমাদের পাশে আন্দোলনের প্রথম দিন থেকেই আছেন। হ্যাঁ, ফলে মুখ্যমন্ত্রী কি বললেন, এইটা তার এই বক্তব্যটা খুব খামখেয়ালিপনা বক্তব্য বলে আমরা মনে করি। হ্যাঁ, সাধারণ মানুষ প্রথম থেকে যারা আমাদের সাথে আছেন, আমরা অত্যন্ত অভিভূত। আপনারা গিয়ে দেখুন আমাদের ফুড কোর্টের ওখানে, আমাদের লজিস্টিক্সের ওখানে, সেখানে প্রত্যেক 5-7 মিনিট পর পর আমরা জানি না যে কোথা।
আমরা আসবো আপনার কাছে। এই মুহূর্তে একবার বিআর সিং হাসপাতালের থেকে বেরিয়ে গিয়েছেন অভিজিৎ মন্ডল, আমরা একবার সৈকতের কাছে যাব। সৈকত, কোথায় রয়েছে অভিজিৎ মন্ডল, এখনো পর্যন্ত কি পরিস্থিতি?
আর বেঁচে নেই তিলোত্তমা।
দেখো, বিআর সিং হসপিটালে কিছুক্ষণ আগেই আনা হয়েছে অভিজিৎ মণ্ডলকে, যাকে গ্রেপ্তার করা হয়েছে টালা থানার ওসি। তার মেডিকেল চেক আপ হচ্ছে এবং মেডিকেল চেক আপের পরে আর কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা আদালতে তাকে প্রোডাকশন করা হবে এবং একই সঙ্গে আনা হবে সন্দীপ ঘোষকেও। এই দুজনকে গতকালকে সিবিআই গ্রেপ্তার করেছে। আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা আদালতের সামনে। এই শিয়ালদা আদালতের সামনে কলকাতা পুলিশের একটা বড় নিরাপত্তার বেষ্টনী রাখা হয়েছে, যাতে কোনো ধরনের কোনো law and order violation situation না হয়। আর কিছুক্ষণের মধ্যেই শিয়ালদহ আদালতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যাকে গ্রেপ্তার করেছে সিবিআই, তাকে আনা হবে সন্দীপ ঘোষকেও।
সেদিক থেকে কিছুক্ষণ আগে আমরা সিজিওর বাইরে দেখেছিলাম যে প্রচুর মানুষ ক্ষোভ দেখিয়েছেন। এরপর কি হয়? এর আগে সন্দীপ ঘোষের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, যখন তাকে আদালত থেকে প্রেসিডেন্সি জেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। আজ কি হয় সেদিকে নজর থাকবে। তবে এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার ফিরে আসছে অভয়া সংক্রান্ত সমস্ত খবরে। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।